আমি হাত ধুইছি মাত্র।
হুম,
আপনি এত সুন্দর রুটি বানাইতে পারে? ছেলেরা কি এত সুন্দর রুটি বানাইতে পারে? তোমরাই বলো।
আজব কথা, ছেলেরা সবকিছু করতে পারে।
হচ্ছে আজকে লাল আর সবুজ হবে, আমি এই জন্য আজকে সিম ভাজি করছি, সবুজ লাল পড়ছে তোমাদের ভাইয়া রুটি। এই যে সবসময় বলে আমি কিন্তু রুটি। হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো আজকে হচ্ছে বিজয় দিবস, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমি দেখো একটা সুন্দর সাদা গ্রিনের ভিতরে একটা ড্রেস পরেছি সকাল সকাল, যেহেতু আজকে বিজয় দিবসের শুভেচ্ছা। কিন্তু সব জিনিস হচ্ছে আজকে লাল আর সবুজ হবে। আমি এই জন্য আজকে সিম ভাজি করছি সবুজ কালারের, কিন্তু আলুটা লাল পাইনি দেখে আলু ভাজি করতে আলু করছি, কিন্তু আলু সাদা হয়েছে আর কি, আমার ড্রেসের সাথে ম্যাচিং। রুটি লাল হয় নাই, কিন্তু তোমাদের ভাইয়া লাল পড়ছে, এই যে লাল পড়ছে তোমাদের ভাইয়া রুটি। এই যে সবসময় বলে আমি কিন্তু রুটি মাত্র বানাই টানাই দিছি, এই যে উনি এখন ভেজে দিবে, আমি এখানে বানাই।
পুরা মিশা কথা। আর দেখো, আর দেখে মনে হয় বানাইছে, সম্পূর্ণ মিশা কথা।
আমি হাত ধুইছি, আমি হাত ধুইছি মাত্র।
হুম,
আপনি এত সুন্দর রুটি বানাইতে পারে? ছেলেরা কি এত সুন্দর রুটি বানাইতে পারে? তোমরাই বলো।
আজব কথা, ছেলেরা সবকিছু করতে পারে।
ছেলেরা এত সুন্দর রুটি জীবনও বানাইতে পারবে না, এই যে এত সুন্দর গোল গোল।
ছেলেরা তোমার কি মেনে, মেয়েরা খালি বাচ্চা জমা দিতে পারে, এইটাই সবকিছু পারে।
আল্লাহ, এটা কোনো কথা? এই যে সুন্দর সবুজ ভাজি, আলু ভাজি, এটাতে রুটি খাওয়া হবে আজকে সকালে।
তো
আর দুপুরে হবে কি, গরুর মাংস ভিজিয়ে রেখেছি, গরুর মাংস। ইস, একটু আমার হেল্প করতে এই সাথে কি পাটটা লন, বুঝছেন?
গরু মাংস গরু মাংস কি পাকাই যাবে? মানে কি গরু বোনা করবা নাকি?
আপনি কি খাবেন বলেন?
কয়েকদিন তো ফাস্টফুড বহুত খাওয়া হয়েছে,
হ্যাঁ, কালকেও বোনা খিচুড়ি খাইছি,
তিন চার দিন ধরে খাওয়াইতেছে। আমি যে শনিবার শনিবার থেকে ঢাকা যাইতেছি, শনিবার থেকে শুরু হয়েছে খাওয়া দাওয়া।
খালি খাওয়াই আমাদের, খালি আমাদের আমাদের খালি খাওয়াই, পার্সেল পার্সেল খাওয়াই হইতেছে, খাওয়াই হইতেছে। কি মাংস ভুনা সাদা ভাত, এটা বেস্ট, তাই না?
তো
আপনার তো আবার দাওয়াত আছে সন্ধ্যার পরে, আবার আপনি খাবেন খিচুড়ি, আবার খাবে খিচুড়ি, ওনার আবার দাওয়াত আছে, খিচুড়ির দাওয়াত,
বিকালে কি কি দাওয়া আছে দাম বকম ফোন দিয়ে যে হালা গালা ফোন দাওয়া দিলি, কোন টাইমে দাওয়া দিলি?
সব একসাথে। আজকে আপনি সব জায়গায় দাওয়াত করবো। আর আমি মেয়ে মানুষ, আমার আমার লাগে কিন্তু খিচুড়ি নিয়ে আইবেন,
না না, দুধ খাওয়া নাকি আমাকে পাকানি এই প্ল্যান আছে বাজারে, এখন যাই না কি হয়েছে, আমি দিছিলাম না।
যেটাই জেনে পাকান, আমার লাগে নিয়ে আইবেন, খিচুড়ি মজা লাগে আমার কাছে।
খানসা পাকাইবো, রাইতে খাওয়াইবো।
তো ঠিক আছে, থাক আমরা সবাই দেখো আজকে কি করি কি করবো, আর সারাদিনের অ্যাক্টিভিটিসগুলোই তোমাদের কাছে শেয়ার করবো। আর সকাল থেকে তো দেখলাই, আর তোমাদের ভাই আমাকে হেল্প করে। তো এই যে দেখো রুটিগুলো এখন ভেজে দেবে, আমি ইব্রাহিমকে খাওয়াবো। এই যে ইব্রাহিমের পানি ঠান্ডা হতে দিচ্ছি, ইব্রাহিমকে এখন খাওয়াবো, ঠিক আছে? তো এদিকে হচ্ছে আমি একটু টমেটো দিয়ে আর হচ্ছে চিকেন দিয়ে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো যতই বলা হোক যে হচ্ছে সাদা ভাত খাবে গরুর মাংস খাবে তেমনটা তার হয় না। তো আমি ভাবলাম থাক অল্প একটু ভুনা খিচুড়ি করেই দিই।
তো সাদা ভাত রাত্রে করে দিব। তো আমি এদিকে চাল আর ডাল ভিজিয়ে রাখছিলাম, এই যে দেখো অল্প একটুই করছি কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, জাস্ট আমরা দুপুরবেলা যাতে খেতে পারি এইরকম, রাত্রে আবার আলাদা কিছু করে নেব। তো ওদিকে হচ্ছে আমি ভুনা খিচুড়ির জন্য তো প্রসেসিং চলছে। আর দেখো আমি রান্না করতে করতে দেখি ইব্রাহিম এদিক দিয়ে এসে আমার আলু পেঁয়াজের গোডাউন খুলে বসছে। তো এই যে ও কি করে, এই পেঁয়াজগুলো এখান থেকে নিয়ে নিয়ে হচ্ছে ও এটাকে ফুটবল বানায়, এগুলো সব ঢিল মারে পেঁয়াজগুলো। আমি আবার এই দেখো পেঁয়াজগুলো সব নিচের থাকে রেখে দিই এরকম ফাঁকা ফাঁকা করে যাতে পেঁয়াজগুলো নষ্ট না হয়। ও আমার এত সুন্দর হেল্প করে, পেঁয়াজগুলো সব এখানে ফেলে দেয়, এই যে খোসা পড়ে আছে এগুলো সব আমার আবার উঠাইতে হবে, মানে এগুলাই করি। বাচ্চার মায়েদের আর কাজ কি, সারাক্ষণ বাচ্চাদের আমাদের কাজ করে দেয় অনেক কিছু আর কি। যাই হোক, তো দেখো এদিকে কিন্তু আমার খিচুড়িটা প্রায় হয়ে হয়ে আসতেছে, আমি পানিও দিয়েছি, এখন ঢাকনা দিয়ে সুন্দর ঢেকে দিব। কারণ আবার এদিকে দেখো আমার আরেকটা রান্নাও করতে হয় ইব্রাহিমের জন্য, এদিকে আবার ইব্রাহিমের জন্য খিচুড়ি করতেছি, কারণ ও যেহেতু ছোটো মানুষ ওর জন্য আমাকে আলাদা করে রান্না অবশ্যই করতে হয়, কারণ ও এখনও ঝাল খেতে পারে না। কিন্তু আমার মনে হয় ইব্রাহিম ঝাল খেয়ে ফেলবে, কারণ ও ঝাল বেশি পছন্দ করে, আমি দেখছি সেটা। তারপরে এই যে এদিকে আমি হচ্ছে এই যে গরুর মাংস ভুনা করবো, এই জন্য আমি মশলা বেটে নিয়েছি। কে কে আমার মতো গরম মশলা বেটে এইভাবে রান্না করো, আর তোমাদের ভাইয়া এইভাবে বেটে রান্না করলে খুবই পছন্দ করে, কারণ এটা গ্রেভি হয় আর এটা খেতেও অনেক টেস্ট হয়। আমি জন্য সব সময় যে কোনো মাংসই রান্না করার সময় গরম মশলাগুলো সুন্দর করে বেটে দিই। এখানে জিরা থাকে, যত রকমের গরম মশলা আছে সব কিছু একসাথে নিয়ে দেখি তো অনেকগুলা। হ্যাঁ, বাটতে তো একটু কষ্ট হবে, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে, কাজে তার পছন্দের প্রায়োরিটি আমার কাছ থেকে সব থেকে বেশি। তো এদিকে আমি পেঁয়াজ আর হচ্ছে টমেটো, আর মাংসেতে টমেটো দিলে কার বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবা। আমার কিন্তু কমেন্ট টমেটো দিলে খুবই ভালো লাগে, পছন্দ আমার খুব, কারণ কালারটা খুবই সুন্দর আসে। তো আমি একে একে দেখো আমি কীভাবে গরুর মাংস রান্না করি, মাখিয়েও মাঝে মাঝে রান্না করি, হাতে মাখিয়ে, আবার অনেক সময় এভাবে কষিয়েও রান্না করি। তো আমি যেখানে আদা বাটা, গরম মশলা বাটা, ধনিয়া গুঁড়া, তারপরে যে মরিচের গুঁড়া, এরপরে হলুদের গুঁড়া সব একসাথে দিয়ে এটাকে আমি ভালো মতো মশলা কষাই নিব, কারণ মশলা যত কষাবা তত কিন্তু তরকারিটা টেস্ট হয়। সেটা তুমি যে কোনো তরকারি রান্না করো না কেন, সেটা মাছের তরকারি রান্না করো, মাংস রান্না করো, যেটাই করো না কেন, মশলা যত কষাবা তরকারি যত বেশি টেস্ট হবে। তো আমি কিন্তু আগে রান্নাবান্না কিছুই পারতাম না, আমার শ্বশুরবাড়িতে এসে আমি সব শিখেছি, কারণ আমার বড় যা ছিল, আমার বড় যা সবসময় রান্না করতো, আমি দেখতাম যখন আমরা একসাথে ছিলাম। এখন তো আমরা সবাই আলাদা হয়ে গিয়েছি যার যার মতো, বাট এখনও কিন্তু আমাদের মধ্যে অনেক মিল আছে। আলাদাটা এটা বসে সুন্দর মতো হয়েছে। তো আমাদের ফ্যামিলিটা আসলে খুব অসাধারণ একটা পরিবার। আমি খুব কপাল গুনে এরকম শ্বশুরবাড়ি পেয়েছি। আমার শ্বশুরবাড়ির মানুষ কিন্তু আসলে ভীষণ ভালো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা প্রায় কিন্তু হয়েই আসছে, আর আমি কিন্তু একদম পানি অ্যাড করিনি। গরুর মাংস থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়ে এটা সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত, যাতে একটু কাঁচামরিচের স্মেল আসে। এভাবে যদি তোমরা মাংসটা রান্না করবা দেখবে কিন্তু অনেক ভালো লাগে, কারণ কাঁচামরিচের স্মেলটা পেলে মানে যে কোনো মাংসের তরকারিটা একটু টেস্ট হয়ে যায়। এই জন্য দেখবা যে অনেকে এরকম করে কাঁচামরিচটা দেয়। আর এদিকে পুচকুর নখ কেটে দেওয়া হচ্ছে। তো আজকের এই ছোটোখাটো ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবা। ব্লগটা আমার আরও আগে আপলোড দেওয়ার কথা ছিল, বাট আমি একটু অসুস্থ ছিলাম যার কারণে আপলোড করতে পারিনি। আজকে আপলোড করে দিলাম, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকো আমার ভালোবাসার মানুষেরা, আর প্লিজ কমেন্ট করে জানাবা কেমন লাগলো। আল্লাহ হাফেজ।